শুধু সাইজ দেখো, এখানে আমরা বহুত মাছ ধরে ফেলেছি, বহুত মাছ দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখানে আমাদের রোস্ট হচ্ছে মাছ বন্ধুরা, পাচ্ছ ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর ব্যাকগ্রাউন্ড। আর এই একটা দেখতে পাচ্ছ পুকুর, এখানে দুটো শিকারি নামিয়ে দিয়েছি অলরেডি। শিকারীরা শুধু মাছ কালেকশন করছে আর আমরা আজকে ফ্রাই করে খাবো। দেখতেই পাচ্ছ চলে এসছে, দেখা দেখা দেখতেই পাচ্ছ চলে এসছে। শুধু এখানে ফ্রাই হবে আর খাওয়া হবে। আর দুটো শিকারি ওই জলে ঘুরছে, দেখো দুটো শিকারি দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে হাত তুলেছে দেখো, দুটো শিকারি এখন আছে, ছেড়ে দিয়েছি। শিকারে শুধু মাছ ধরছে, শিকারে শুধু মাছ হচ্ছে, আর আমাদের এখানে কাটিং হচ্ছে। এ দেখতেই পাচ্ছ কাটিংটা, দেখতেই পাচ্ছ কাটিং হচ্ছে। আজকে মাছ পোড়া করবো আমরা। এখানে আমরা বহুত মাছ ধরে ফেলেছি, বহুত মাছ দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্রচুর মাছ ধরে ফেলেছি, মাছ পোড়া। আর এদিকে এই দুটো শিকারি আসছে দেখো বন্ধুরা, জলে নামিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ জলে নামিয়ে দিয়েছি দুটো শিকারিকে। ভিউজ দেখো বন্ধুরা, শুধু কলা বাগান। আরে একটা কচি শালা আসছে আমার, এটা আমার কচি শালা, ঠিক আছে। জাল টাল কিচ্ছু নাই। মাছ দেখো বন্ধুরা, ওই দেখো, ওই দেখো, ওই ছুটছে দেখো, ওই ছুড়ে দিয়েছে। যা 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 যা, দেখেছো বন্ধুরা, শুধু হাত, হাতেই কামাল। দেখেছো বন্ধুরা, শুধু হাতেই কামাল। এসব বড় বড় শিকারি, ঠিক আছে, সব হালদার বংশের লোক,
হাতে জোর নাই।
ওরা ওরা সব হালদার বংশের লোক, দেখেছো তো বন্ধুরা, সব হালদার বংশের লোক নামিয়ে দিয়েছি শুধু শিকার করতে। আর শিকার দেখেছো তো, টাই টাই করে শিকার করছে। এখানে মাছ তোলা হচ্ছে বন্ধুরা, দেখো। তোল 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 তোল। এই দেখো আবার একটা শিকার, ওই দেখো, ওই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, শিকার দেখো, শিকার দেখো, শিকার দেখেছো, শিকার দেখেছো বন্ধুরা? নিয়ে আয় শালাবাবু, নিয়ে এসো, বিশাল জিনিস। হাই দেখো, ওই দেখো আমার কচি শালা কাঁটা মারছে। নিয়ে এসো শালাবাবু, নিয়ে এসো, ভালো করে ধরে নিয়ে এসো, ব্যাস নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। ওই থাক, ওই চলাই, আর ধরতে হবে না, নিয়ে নিয়ে। আবার এই একটা শালাবাবু মাছ ধরে এনেছে।
ছুড়ে দে, ছুড়ে দে, ছুড়ে দে, হ্যাঁ ছুড়ে দে।
চ চ চ, দেখেছো বন্ধুরা, তোল, হাত করে তোল।
দেখতেই পাচ্ছ যদি কোনো জাল, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো দেখো, জাল টোপ চার ছাড়া একদম মাছ দেখো বন্ধুরা, দেখেছো? না না,
বড় বড় বড়
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, আবার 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 বন্ধুরা, এই দেখো এই দেখো আবার আবার আবার, ওই দেখো এই দেখো এই দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ, দেখো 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 বন্ধুরা, শুধু লাফান দেখো, এই দেখো আমার কচি শালা একটা ধরে নিয়ে চলে আসে,
ওই র
দেখতে পাচ্ছ? উফ, ওই থাক, ওই দেখতে পাচ্ছ বন্ধুরা, শুধু সাইজ দেখো বন্ধুরা, মাছের সাইজ দেখো, তোল শালা বাবু। এই তো বন্ধুরা কে কে আর লাগবে না, ওই দেখো বড় আবার একটা ধরেছে নাকি বন্ধুরা, ওই দেখো আবার একটা ধরেছে, ছেড়ে দে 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 ছেড়ে দে, আরে লাগবে না, আবার তুলো, ছোট মাছ, ছেড়ে দে ছেড়ে দে। ওই দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা মাছ ধরেছে দেখো, বাটা বন্ধুরা, বাটা বাটা না, এটা মৃগেল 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 বন্ধুরা, মৃগেল বন্ধুরা, মৃগেল, এই ছেড়ে দিই বন্ধুরা, ঠিক আছে। হ্যাঁ আবার একটা আসছে, আবার একটা আসছে, আবার একটা আসছে বন্ধুরা, শুধু সাইজ দেখো। এই আর ধরিস না, আর ধরিস না, এই চলা চলা, দেখেছো হালদারের পোলার ক্যালমা দেখেছো?
রক্ত বেরিয়ে গেল,
হালদারের পোলা দেখো, এই দেখো হালদারের পোলা আইতেছে, দেখো, দেখেছো বন্ধুরা? ফিশিং করা ক্যালে দেখেছো? ফিশিং করা ক্যালে দেখে নাও, শুধু সাইজ দেখে নাও বন্ধুরা, শুধু সাইজ দেখে নাও।
রক্ত বেরিয়ে গেল।
ওহ দারুণ সাইজ, দারুণ সাইজ।
এখন পাতা দে, পাতা
চলো
চলো চলো, পাতা দে, এই একটা পাতা দে,
ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা, অনেক ভালো হবে, গ্যারান্টি হবে। চ আর ধরতে হবে না,
পাতা দে একটা পাতা, না রক্ত বেরিয়ে গেল।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা ভিডিওটা দেখো, এখানে মাছ রোস্ট হচ্ছে, হ্যাঁ মাছ পুড়িয়ে রোস্ট হচ্ছে এখানটায়, দেখো পোড়ানো হচ্ছে মাছ আর কি, দেখতেই পাচ্ছ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। এই দেখো কচি শালা পাছা দেখা যাচ্ছে, পাছা।
ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, হেভি ইন্টারেস্টিং ভিডিও গাইস, চলো দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা আমাদের বিখ্যাত শিকারী, যে ঠান্ডায় দেখতে পাচ্ছ এখানে আমাদের রোস্ট হচ্ছে মাছ বন্ধুরা, দারুণ দেখতে পাচ্ছ বন্ধুরা।
তারপরে ওইটা ই করলে তো
এখন আগুন দিতে হবে এখানটায়, পড়া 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 আগুন লাগা, আগুন লাগা। এখানে মাছ পোড়া হবে বন্ধুরা। এরা হ্যান্ড হ্যান্ড শিকারি, কেউ যদি হায়ার করতে চাও বলো, কমেন্টে জানিও, ঠিক আছে? এরা পুকুরে হাত দিয়ে মাছ ধরে তোমাদের খাওয়াবে বন্ধুরা। এরা বড় বড় শিকারি, সব বড় বড় শিকারি, ঠিক আছে? চ্যালেঞ্জ চ্যালেঞ্জ। এই দেখো বন্ধুরা, এবার ready, I am ready, fish ready ভাই, আমাদের রেডি ফিশ। ও কি বানিয়েছে, আরে তেরি চুমুকার ইচ্ছে হচ্ছে, কি বানিয়েছে। ও কালার দেখো বন্ধুরা, দেখি খেয়ে দেখি, খেয়ে দেখি,
সাদা মাল সাদা মাল
দেখি খেয়ে দেখি কেমন টেস্ট।
সাদা মাল না।
বন্ধুরা তোমরা মাছ পুড়িয়ে খেয়ে দেখো, super taste, super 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 fry. এটা আগুনে ফ্রাই, এই আগুনে ফ্রাই দেখতে পাচ্ছ বন্ধুরা, আগুনে ফ্রাই। ওই দেখ, ওহ ভাই টেস্ট কেমন, খাও খাও
এই এই কম করছিস আমায় নিয়ে আনি খুব।
বন্ধুরা, খাওয়া শেষ, দেখতেই পাচ্ছ লাস্ট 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 খাওয়া দেখতে পাচ্ছ, খাই যাচ্ছে খাই যাচ্ছে খাই যাচ্ছে, ফেলছেই না, মানে এত স্বাদ হয়েছে প্যাকেটও ফেলছে না। দেখো কিছু না কিছু না কিছু না, কাকা কাকা কাকা, এত স্বাদ হচ্ছে বন্ধুরা, প্যাকেটই ফেলছে না। এই দেখো এত স্বাদ। চলো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। বাই, সবাই ভালো থেকো।